এদের বাড়িতে যে পোষ্যটি থাকতো তার সাথে কি ঘটনা ঘটে গেছে তোমরা জানলে অবাক হয়ে যাবে। তাই যাদের বাড়িতে পোষ্য রয়েছে তারা একটু সাবধান হয়ে যাও, আর এটা সতর্কমূলক ভিডিও দেখতে থাকো।
হ্যালো, তোমাদেরকে একটা কথা জানাতে এলাম। তোমরা অনেকেই জানতে চাইছিলে গুবলু কেমন আছে, সবাই প্রার্থনা করছিলে গুবলু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তোমরা অনেকে আমাকে মেসেজ করেছো, তোমরা দেখেছো মেসেজে রিপ্লাই দিই, আমার ভালো লাগছিল না দিতে, কারণ গুবলু তো আমাদের কাছে আর নেই, গুবলু চলে গেছে অনেক দূরে। তো আমি কি রিপ্লাই দেবো ভাবছি, বুঝতে পারিনি। তবে আজকে এই ভিডিওটা করব আমি সেটা কল্পনাও করতে পারিনি। ও তো আমার ছেলে বলো, সেই বিয়ের পরেই ওকে আনা হয়েছিল। আমি কুকুরে ভয় পেতাম জানো তো খুব, এসব পশু এসবে। তো বর জোর করে এনেছিল, ঠিক আছে চলো। সেই যে প্রথম দিন ওকে আনার সময় ও আমার কাছে আসবার জন্য আসছে, আমি ভয় পাচ্ছি, তবুও সেও আমার কাছেই আসবে। তারপর থেকে ওই আমার খেলার সঙ্গে, তা এবার যেমন হয় আর একটা বাচ্চা হলে যেমন বড়দের একটু মানে এ হয় সেটাই আর কি। তোমাকে কোনোদিন ওর কোনো যাই হোক ওসব কথা আমি বলতে চাইছি না। গুবলুটা চলে গেল আমাদের ছেড়ে। আমি আজকে এরকম ভিডিও বানানো সত্যি জানি না, শুধু তোমরা অনেকেই বারবার মেসেজ করছো, আমি রিপ্লাই দিতে পারছি না, ওই জন্য আমি এটা জাস্ট করে তোমাদের জানিয়ে দিলাম। অনেক কষ্ট পেলাম, শেষে খেতে পারলো না, যে বরকে আমরা কোনোদিন কাঁদতে দেখিনি সে পর্যন্ত গাড়িতে কেঁদেছে। ওকে যখন দেখি না গো মরে যাওয়ার পরে, ওকে দেখে মনে হচ্ছিল না যে মরে গেছে, মনে হচ্ছিল ঘুমোচ্ছে। ওকে যখন ডাকি গুবলু বলে, ও ঠিক কানটাই তুলে লেজটা নাড়িয়ে ছুটে আসে, সেদিন আর নাড়ায়নি, মরে যায়। সেদিন কিছু চুপচাপ শুয়ে আছে, ঘুমোচ্ছে, এত ডাকছে গুবলু গুবলু করে, ও ওঠেনি, কোলেও আসেনি লাফিয়ে। জানতো যেদিন ওকে নিয়ে যায় না ওই যে বেড়াতে, ওই যে বেড়াতে নিয়ে যায়, ও না বুঝতে পেরেছিল যে আর ফিরবে না কোনোদিন। আমার খাটের তলাটায় ঢুকে বসেছিল, বেরোবে না, বাড়িতে ঘরে খাটের তলায় ঢুকে বসেছিল, গাড়ি থেকে এবার নামবে না, আমার কোলের কাছে বসেছিল গোটা গাড়িটা। যে যখনই গাড়ি স্টার্ট বন্ধ হয়েছে ও ওই দিকে চলে গেছে আমার থেকে দূরে, কিছুতেই গাড়ি থেকে নামবে না, বলতে পারে না, বেচারি ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে দেখতো। আমরা ওখানে নিয়ে গেলাম, ভেবেছিলাম সুস্থ করে বাড়ি আনবো, কিন্তু আমাদের তো নিয়ে যেতে দেরি হয়ে গেছে। অনেক চেষ্টা করেছি, এখানে বাড়ি এসে থেকে একটা দিন আমরা বসে থাকিনি।
কোনো ওখানে রেখে ওরা ডাক্তাররা বুঝে গেছিলেন যে ওরা থাও থাকবে না, আর বলে দিয়েছিলেন যে নিয়ে চলে যান। দাদা অনেক জোর করে রাখুন, যদি মিরাকেল হয়, ভালো তো হয়েও যায়। ডাক্তার বললেন ঠিক আছে, যদি কিন্তু ভালো হয়ে যায় ওকে সারা জীবন হার্টের ওষুধ খাওয়াতে হবে। ঠিক আছে খাওয়াবো, ও ভালো তো হয়ে ফিরে আসো। তো ভালো হয়ে ফেরা তো বটে, একদম সারা জীবনের জন্য ভালো হয়ে চলে গেল। লোমগুলো চারিদিকে, জামা কাপড়ে চারিদিকে লোম উঠছে, শুধু ওই নেই, শুধু ওই নেই। লোম, ওর খেলনা, ওর টেডি, ও বল। এবার একটা বল এনেছিল না নতুন দুর্গাপুজোর সময়, তো দেখেছিলে না ঐশী ভিডিওতে ঐশী কিনে এনেছিল। বলটা দিতে সময় পাইনি, ব্যাগ তো গোছাতেই পারিনি, যেমনকার ব্যাগ তেমনকার পড়েছিল, এই জাস্ট ব্যাগ গোছা। তো চলো আমি বেশি কিছু বলতে পারছি না, শুধু এটুকুই তোমাদের জানানো ছিল। সবাই গুবলুর জন্য প্রে করো যেন গুবলু শান্তি পায়, এবার শান্তিতে থাকে।